আগামী ১লা মে থেকে সারা দেশে ডিম ও মুরগি উৎপাদনকারী সব রকমের খামার বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার ১৭ এপ্রিল গণমাধ্যমে এ তথ্য জানিয়েছেন বিপিএ সভাপতি সুমন হাওলাদার। বিপিএ সভাপতি সুমন হাওলাদার গত ২ মাস ধরে তারা প্রায় ১,২৬০ কোটি টাকার লোকসানের মুখে পড়েছেন। এমন পরিস্থিতিতে পোল্ট্রি খাত ধ্বংসের মুখে। এখনও সরকার নীরব ভূমিকা পালন করছেন, তাই তারা এমন সিদ্ধান্তে পৌঁছান। তিনি আরো বলেন, বাজার কর্পোরেটের কারণে রমজান ও ঈদ মৌসুমে প্রান্তিক খামারিরা প্রতিদিন ২০ লাখ কেজি মুরগি উৎপাদন করেছিলেন, কিন্তু তা প্রতি কেজিতে ৩০ টাকা লোকসানে এক মাসে লোকসান হয়েছে প্রায় ৯০০ কোটি টাকা। এছাড়াও ৩ কোটি ডিম, যা প্রতি ডিমে ২ টাকা করে লোকসানে ২ মাসে ডিমের লোকসান হয়েছে ৩৬০ কোটি টাকা। আমরা কর্পোরেট দাসত্ব মানব না মন্তব্য করে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ১০ দফা দাবি জানান।